আপনি কি জানেন ভগবান বিষ্ণুর দশটি অবতার? না জানলে জেনে নিন। এক, মৎস্য অবতার, সত্যযুগের শেষে মহাপ্লাবন থেকে বেদ এবং ঋষি মনুকে রক্ষা করেছিলেন। দুই, কূর্মা অবতার, সত্যযুগে সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে ধারণ করেছিলেন। তিন, বরাহ অবতার, সত্যযুগে হিরণ্যাক্ষ নামক রাক্ষসের হাত থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। চার, নরসিংহ অবতার, ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে অত্যাচারী হিরণ্যকশিপুকে ধ্বংস করেন। পাঁচ, বামন অবতার, তিনটি ধাপে বিশ্বব্রহ্মাণ্ডকে আচ্ছাদিত করে রাক্ষস রাজা বালিকে বিনাশ করেছিলেন। ছয়, পরশুরাম অবতার, ভারসাম্য পুনরুদ্ধারের জন্য একুশ বার দুর্নীতিগ্রস্ত ক্ষত্রিয় শাসকদের ধ্বংস করেছিলেন। সাত, রাম অবতার, রাবণকে পরাজিত করে ধর্ম ও ধার্মিকতাকে সমুন্নত রেখেছিলেন। আট, কৃষ্ণ অবতার, মহাভারতের মধ্য দিয়ে মানবতাকে পথ দেখিয়েছেন এবং ভগবদ্গীতা প্রকাশ করেছেন। নয়, বুদ্ধ অবতার, আচার অনুষ্ঠান এবং অজ্ঞতার অবসান ঘটাতে করুণা এবং অহিংসা শিখিয়েছেন। দশ, Kalki অবতার, মন্দকে ধ্বংস করতে এবং সত্যযুগ পুনরুদ্ধার করতে একটি জ্বলন্ত তরবারি হাতে একটি সাদা ঘোড়ায় চড়ে আবির্ভূত হবেন। ভগবান শ্রী বিষ্ণুর কোন অবতার আপনার সব প্রিয় কমেন্ট বক্স এ জানাতে ভুলবেন না।